হাই গাইস, তো বছরের শুরুতেই নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত দেখব যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অনেক নতুন নিয়ম চলে এসেছে। আজকে থেকে তোমাদের সেই নিয়মটা কি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীদের পোষণ ট্রাকারে কিন্তু একটা কাজ রয়েছে, নতুন অ্যাড হয়েছে, সেটা এখন অলরেডি আছে তোমাদের সেখানে, কিন্তু এটা এখন কিন্তু কম্পালসারি তোমাদের করতেই হবে, ঠিক আছে? এবং সেটা নিয়েও আমি তোমাদের অফিসিয়ালি কি বলা হয়েছে সেই বিষয়টা তুলে ধরবো। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি আশাকর্মী রিলেটেড আরও অনেক আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে এরকম ভিডিওসগুলোকে প্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের প্রথমত নতুন নিয়মটা কী সেই নিয়মটাকে সম্বন্ধে তোমাদের আগে জানিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের জিনিসটা আরও বেশি ক্লিয়ার হবে। তো দেখো, প্রথমত যে বিষয়টা, তো প্রথম আপডেটটা দেখতে পাচ্ছ যে পোষণ ট্রাকার অ্যাপসের মধ্যে কিন্তু ফটো আপলোড করাটা এখন কম্পালসারি, ঠিক আছে? যদিও কিনা তোমাদের এই আপডেটের মধ্যে চলে আসছে এবং এটা কিন্তু শুধুমাত্র একটা রাজ্যের জন্য প্রযোজ্য নয়, এটা অল ওভার ইন্ডিয়াতে যত সব অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন সকলের জন্যই এটা কিন্তু অবশ্যই এটা আবশ্যক এবং এটা করতে হবে। এই ক্ষেত্রে ফটো বলতে কিসের ফটো? তো দেখো, ফটো বলতে তোমাদের যখন তোমাদের সেন্টার করা হবে, মানে সেন্টার ওপেনিং হবে, ওপেনিং হবার পর বাচ্চারা যে তোমাদের সেন্টারে এসছে সেটার কিন্তু লাইভ ফটো তুলে কিন্তু আপলোড করতে হবে। মানে অ্যাকচুয়ালিতে এটাতে কী হচ্ছে যে কতজন স্টুডেন্ট প্রেজেন্ট রয়েছে এই বিষয়টাকেই দেখার জন্যই কিন্তু আজকে এই আপডেটটা তোমাদের কিন্তু আনা হয়েছে। এবং সেখানে প্রত্যেকটা কতজন করে স্টুডেন্ট, মানে কতজন করে তোমাদের বেনিফিশিয়ারিসরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে আসছে, এটাই কিন্তু দেখার জন্যই এই আপডেটটা দেওয়া হয়েছে। তো এটা কিন্তু অবশ্যই সকলকেই করতে হবে এবং এটা কিন্তু কম্পালসারি হিসাবে বলা হয়েছে যে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে অঙ্গনওয়াড়ি কর্মীদের রানিং ফটো আপলোড করতে হবে, যেখানে বাচ্চারা পড়ছে সেই ছবিটাই, ঠিক আছে? তো যাই হোক, এটা সব রাজ্যের জন্যই প্রযোজ্য, শুধুমাত্র একটা পার্টিকুলার রাজ্য নয়। তো এটা ছিল প্রথমত আপডেট যেটা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দ্বিতীয়ত আপডেট যেটা রয়েছে সেটা সম্বন্ধে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় আপডেটটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে মনে করো যে ডিপার্টমেন্ট রয়েছে, তো সেই ডিপার্টমেন্টেরই কিন্তু তাদের কাজ করতে হবে। আননেসেসারি মনে করো অন্য কাজে কিন্তু তাদেরকে করানো যাবে না। এই নিয়ে কিন্তু হাইকোর্ট থেকেও কিন্তু অর্ডার এসছে। এই অর্ডারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে বলা রয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু বেসিক্যালি এখানে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যদি কোনো রকম মনে করো সাসপেনশন থেকে শুরু করে বাকি, সেটা কিন্তু শুধুমাত্র যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন তার দ্বারাই কিন্তু শুধুমাত্র করানো হতে পারে এবং বাকি যারা রয়েছে ডিপিও, তাদের দ্বারা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের সাসপেনশনটা সেটা কিন্তু করানো যাবে না বা তাদের নিজস্ব পজিশন থেকে বা পোস্ট থেকে কিন্তু সরানো যাবে না, এটা কিন্তু বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে, ঠিক আছে? যদিও এখানে এটা পাটনা হাইকোর্টের, কিন্তু সব রাজ্যের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। শুধুমাত্র ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছেই এই পাওয়ারটা অথরিটি রয়েছে, যেখানে তারা কিন্তু চাইলে যদি কোনো রকম তাদের মনে করো কোনো রকম একটা ফল্ট পাওয়া যায়, ঠিক আছে, তাহলে পরে তারা কিন্তু সরাতে পারেন, বাকি আর কোনো অধিকারী কিন্তু এটা সরাতে পারবেন না অঙ্গনওয়াড়ি কর্মীদের তাদের নিজস্ব পোস্ট থেকে, ঠিক আছে? কারণ পুরোপুরিভাবে বিষয়টা ইনকোয়ারি লেভেলে যাবে এবং ইনকোয়ারি লেভেলে যাওয়ার পর সেটা ইনকোয়ারি হওয়ার পরেই কিন্তু তাদেরকে সরানো যেতে পারে এবং তারপর সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের দ্বারাই হতে পারে, ঠিক আছে?
তো আশা করি বুঝতে পারলে। এবং এছাড়াও আরও যে আপডেটগুলো রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন রিগার্ডিং, তো তোমাদের আগেও জানিয়েছিলাম যে স্মার্টফোন রিগার্ডিং যে আপডেটগুলো রয়েছে সেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালভাবে করে ঘোষণা কিন্তু করা হয়নি। কিন্তু যতটা আপডেট জানা যাচ্ছে যে তোমাদের সম্ভবত ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক বা জানুয়ারি মাসের, তো সেই আপডেটটা কিন্তু তোমাদের আমি জানিয়ে দিলাম যে কবে আসার সম্ভাবনা রয়েছে। দেখো, এখানে বিষয়টা ক্লিয়ার করে বলা হচ্ছে যে সম্ভাবনা রয়েছে, একটা এক্সপেকটেশন রয়েছে, কিন্তু 100% যে তোমাদের ফেব্রুয়ারি মাসে আসতে পারে এটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ যত পর্যন্ত না অফিসিয়াল নোটিফিকেশন রিলিজ করা হচ্ছে সরকারের তরফ থেকে তত পর্যন্ত কিন্তু এটা নিয়ে ক্লিয়ারিটি বলা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, তোমাদের 8,000 টাকা থেকে 10,000 টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা নোটিফিকেশনটা কিন্তু সরকারি নোটিফিকেশন, কেন্দ্র সরকারের যেটা রিভাইজড কস্ট অফ স্মার্টফোন, সেটা কিন্তু তোমাদেরকে আমি আগে দেখিয়েছি। তো সেটা 10,000 টাকা কিন্তু আপাতত করা রয়েছে। এখন দেখা রয়েছে যে রাজ্য সরকারকে, প্রত্যেকটা রাজ্য সরকারকে যেহেতু একটা গাইডলাইন্স দেওয়া হয়েছে, তো প্রত্যেকটা রাজ্য সরকার আদৌ সেটা 10,000 টাকা করে দেন নাকি 8,000 টাকা করে যেটা ঘোষণা করা হয়েছিল সেই টাকাটাই দেন, সেটা কিন্তু দেখার রয়েছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারি এই আপডেটগুলোই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.